হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। প্রত্যেককে অনেক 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 আশীর্বাদ করবেন আমাকে, যাতে আমি অনেক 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 বড় হতে পারি।
হ্যাঁ, টিসু অনেক আছে, চিন্তা নেই।
কি
এটা চিকেন ফুচকা, এটা চিকেন চিজ, এটা কর্ন চিজ।
দারুণ দারুণ দারুণ, মনে হয় এখানেই থেকে যায়।
দাঁড়া, এখানেই দেখে যাবো না? হ্যাঁ দিদি, কম
কলকাতা এরম জানে না, আমি খাইনি।
এরকম হয় না। যাচ্ছি ওল্ড দীঘা সি বিচে। এর আগে তো তুমি আসোনি দিদি বলছিলে, আর যেটি তুমি এসছো তো
না না,
হ্যাঁ এসছি, তখন ছোট ছোট।
মানে আমিও এসেছি অনেক ছোটবেলা, আমার মনে নেই কিচ্ছু।
মনেই নেই। চলো একটা নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার করবে তুমি বড়বেলায় এসে।
হ্যাঁ, বড়বেলায় ভাইয়ের সাথে, ভাই নিয়ে এসছে।
কবিতা কানের দুল খেয়েছি।
চলো চলো চলো। কেমন আছেন? ভালো আছেন?
এই চলে যাচ্ছে।
আজকে একটু আপনি অবাক হবেন
হ্যাঁ, হঠাৎই দেখলাম কি ব্যাপার।
না, আপনি আমাকে দেখে নয়, আপনি আরেকজনকে দেখে অবাক হবেন।
আরে স্যার এসছে তো বল, সবাই কাকু এসছে। আমার তো সৌভাগ্য যে আমাদের দোকানে ওনার চরণ ধুলি পড়বে।
জাগা সারপ্রাইজটা শুনি, আমার নাতি না নাতনি?
নাতি
নাতি, বাহ, ভাগিদার, আমি ভাগিদার।
আচ্ছা, আমার জেঠি এসছে, জেঠি আমার দিদি, ঠিক আছে সবাই তোমার সাথে পরিচয়।
আরে বলো না, আমাদের দোকানে
আর এটা আমার জেঠু। কি কি এনেছেন আজকে?
আজকে চিকেন, চিকেন চিজ আর আমাদের কর্ন চিজ।
এটা কি?
এটা চিকেন ফুচকা, এটা চিকেন চিজ, এটা corn cheese, Sweet corn যেটা দিয়ে হয় আমাদের।
Corn cheese. আচ্ছা,
বাংলাদেশিরা আজকে এখন নেই, তাই জন্য ওটা।
আজকে বাংলাদেশি নেই।
হ্যাঁ, বাংলাদেশিরা এখন একটু কম।
বাংলাদেশিকে আমার এমনি ভালো লাগে, কারণ বাংলা ভাষার ওখানে একটা আলাদা ব্যাপার আছে। আয় আজকে বাংলাদেশি ফুচকাই নেই। হাই পোড়াবাসী।
না, বাংলাদেশে আজকে এটা নেই, শেষ হয়ে গেছে, তো অবভিয়াসলি পরে এলে ট্রাই করতে পারবেন তোমরা।
চিকেন ফুচকা
আমি খাবার পেট পুরো ভরা।
তুমি কর্নটা খাবে না? কর্ন কেমন লাগলো? হুম, অন্যরকম না?
হুম,
হুম,
চিকেন,
যেটু খাচ্ছে তুমি চিকেন খেতে না, তুমি কর্ন চিজ বা কিছু অন্য কিছু খাও।
তাহলে এটা কর্ন চিজ বা চিকেন চিজ খা নাকি?
হুম, কর্ন চিজটা খাও, কর্ন চিজ, তুমি কর্ন চিজটা ভালোবাসবা।
এটা
তা পুরো প্লেটটা নিতে বলিনি। ও আচ্ছা, বাবা,
কাকা এটা খা।
তিনটে আইটেমে
তিনটা আইটেম তিনটেই সুপার।
তিনটেই সুপার করেছে। আরে স্বাভাবিক ব্যাপার, আমি তো জানি।
এই আমার একটা কর্ন
চেষ্টা করি ভালো করার।
আর আপনি আপনি হ্যাঁ দিন কর্ন ফুচকাটা দিন।
আরে আমাকে
আপনি নাকি একটা খাবেন, দুটো তো মেরে দিয়েছেন অলরেডি, তিন নম্বর নাকি? বাহ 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 বাহ, বুঝতে পারছেন তো বন্ধুরা? কেন এই হচ্ছে কি ফুচকা বলো?
এটা কর্ন চিজ ফুচকা।
সুইট কর্ন দিয়ে খেয়ে দেখো, এটা চিজ ফিজ দিয়ে খাওয়ার মজাই আলাদা। কেমন লাগছে তুমি বলো?
দারুণ।
ফাটাফাটি না?
হুম,
আমি ওই জন্য তোমাকে বললাম এখানকার ফুচকা অন্যরকম,
কলকাতা এরম জানে না, আমি খাইনি।
এরকম হয় না।
চিকেন ফুচকা ফার্স্ট টাইম খাবে, দেখো তুমি এরকম ট্রাই
ও মা,
দেখি তো তাহলে
করোনি এর আগে।
তুই কর্ন চিজটা তো তাও খেলি না।
এটাই খাই,
হুম,
দেখি তো
মধু তাই
চিলি চিকেন, চিলি চিকেন।
এটা খাই, এটা খেয়ে দেখি।
আর এইটা
এইটাই প্রথমে খেতে বলেছিল। আমি তো চিকেন খাই না বাইরে।
এই দাদা খেয়ে রাখো।
খাও। হুম, চিকেন, এটা চিকেন চিজ
এই হচ্ছে চিকেন, তন্ময় দেখাচ্ছে। ফার্স্ট টাইম খাবে ওরা। অ্যাকচুয়ালি এই ফুচকার ডিলাইটের ফুচকা কিন্তু অন্য অনবদ্য। শুধু ফুচকা নয়, এখানে অনেক রকম খাবার পাওয়া যায়। হুম, ডবল ডেকার আমার জন্য খুব পছন্দের একটা খাবার।
না, Chicken cheese
এই জায়গাটা প্রথমবার বাবাকে নিয়ে এলাম, কাকু জেঠুকে নিয়ে এলাম, জেঠিকে নিয়ে এলাম।
খাবি? Corn cheese.
অসাধারণ খেতে।
হুম,
কি
আমি চিকেন খাই না বাবু,
দারুণ।
ফাটাফাটি না?
অসম, ইয়ামি।
কোনোদিনও খাইনি।
ইয়ামি না? খিদে না থাকলেও খাওয়া যায়, তাই না?
সত্যি কথা ভেবেছিলাম খাবোই না, তাও খেয়ে ফেললাম।
হ্যাঁ, খিদে না থাকলেও খাওয়া যায়।
এর আগের বার আর এক রকম খাইছিল।
ওটা শেষ হয়ে গেছে, মেরে দিয়েছে ওইটা।
একটু টক জল দিয়ে খেলে। ফোন করেছিল, তুমি কি খাবে রাতে রুটি?
না, কনচিজ ফুচকা কার কার বাকি থেকে গেছিল
বা তোমার বউ তো না যে তোমার গরম গরম রুটি ভেজে দেবে, এখন হোটেলে বলে দিতে হবে আগে থেকে।
কি খাবা?
বলো রুটি বলো।
রুটি খাবা নাকি বাটার নান খাবা নাকি চিকেন মাটন কি খাবা?
না না না, ওসব খাবো না ভাই, ভাই, একটা কি দুটো
রুটি। ওকে, আমি বলে দিচ্ছি।
আমার দুটো রুটি বলে দেবো।
আর কি খাবা? নিরামিষ না আমিষ?
আর কি, ওইটা চানা ফানা থাকলে হবে।
তোমরা কি খাচ্ছ? কাপে তো আমাদের কিছু দেয়নি।
টক জল, টক জল।
টক জল খাচ্ছ শেষে? হায় ভগবান, বাহ।
ওই যে ও বললো মেয়েদের দুর্বলতা।
আর তুমি মেয়েদের দুর্বলতা নাকি দুর্বলতাকে নিয়েই খেলছো? হ্যাঁ,
ওইটুকু আমাদের তো ফুচকা বানাতে একটাই দুর্বলতা,
এটা বৌদি জানে?
একটু একটু জানে। হ্যাঁ, ওই জন্য মানুষের একটা জিনিস আছে, তাহলে স্পেশাল জিনিস আছে, তোমাকে চিন্তা করতে হবে না, অত মাথা ব্যথা কেন?
Thank you so much. এইটা অ্যাকচুয়ালি কোনো মানে শ্যুটটা হয়তো রিশুট হচ্ছে, কিন্তু আমি সত্যি অবাক ছিলাম। আর হট করে এসে দেখছি এখানে এগুলো খুলছে। আমি বললাম তাহলে এই শ্যুটটা নতুনভাবে করা যেতে পারে, ভালো লাগবে দেখতে। না না, এটা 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 আমি এটা এটা কোনো প্ল্যানে ছিল না। Thank you so much.
দেখো, foodie Great ফ্যামিলিতে আমরা অনেকদিন থেকে আছি, তো এত তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন হবে আমরা ভাবিনি। খুব তাড়াতাড়ি হয়েছে, খুব ভালো লাগলো আমাদের দেখেও।
সবার আশীর্বাদ, সবার ভালোবাসার জন্য এটা পসিবল হয়েছে। সবাই যদি না থাকতো, এটা আমার একার নয়, সবার, না হলে হয়তো এটা পসিবল হতো না, তাই না?
ওটা তো দীঘাতে অবশ্যই সেলিব্রেশন করাটা উচিত।
আমি এটা দীঘাতে হবে ভাবিনি, ঠিক আছে, সত্যি ভাবিনি আমি, অনেস্ট।
তো দীঘা যখন এসছে
এটা তো বেড়াতে আসার Icing on the
সেলিব্রেশন।
হ্যাঁ, এটা এটা অন্যরকম ছিল অনেক, মানে মা কালী।
একদম একদম সত্যিই তাই, একদম।
Icing on the
তো ফুচকা ডিলাইটের থেকে কিছুটা নতুন কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো
এটা সবসময় যেন প্রত্যেকবারই আমরা নতুন কিছু দেওয়ার চেষ্টা করি, এটাও একটা কিছু নতুন দিলাম দিলাম সেটাও পেয়ে যাবে।
এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
চলো।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
One million.
চলো,
কারো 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 Two million Foodie great family, hip hip hurray.
Foodie great family, happy hurray.
Thank you so much, thank you very much সবাইকে,
এখনো নাও।
প্রত্যেককে অনেক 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 আশীর্বাদ করবেন আমাকে, যাতে আমি অনেক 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 বড় হতে পারি।
হ্যাঁ, টিস্যু অনেক আছে, চিন্তা নেই। টিস্যু দেবো, জল দেবো, সব দেবো।
এবং পেটটা শুধু বড় করলে হবে না, বড় কাজ করতে হবে।
আসো।
টর্চ লাইট দিয়ে সমুদ্র দেখছে।
হ্যাঁ দেখাচ্ছে আমাদের সবাইকে।
আরে কচি কেষ্ট,
ওই দেখ,
তোমরা বুঝতে পারছো টর্চ লাইট দিয়ে মানুষ চোর জিনিসপত্র হারিয়ে গেলে দেখে, টর্চ লাইট দিয়ে সমুদ্র দেখতে পারে জীবনে প্রথমবার।
তা এতকাল তো টর্চ লাইট দিয়ে চোর দেখেছে, তাই না? এখন সমুদ্র দেখাচ্ছে।
তাদেরকে নিয়ে সংসার বুঝতে পারছেন তো দাদা, কবি কলম তুলে দিছে। ছোটবেলায় এসছিলে, তারপরে আজকে আবার, কেমন লাগছে ফিলিংস?
হ্যাঁ, মনেই ছিল না। দারুণ দারুণ দারুণ, মনে হয় এখানেই থেকে যায়।
দা এখানেই থেকে যাবো না? হ্যাঁ দিদি, সত্যি মানে গঙ্গা কখনো কাউকে মানে নিয়ে যায় না, ফিরিয়ে দেয় নাকি, এটা আমি শুনেছি।
তো হ্যাঁ, সমুদ্র সমুদ্র কিছু রাখে না, কিছু রাখে না, ফিরিয়ে দেয়।
গঙ্গা বলছি, সমুদ্র, সমুদ্র ভুল হলো, সমুদ্র। কিছু লাগবে না বন্ধু। কিন্তু সত্যি কথা বলতে কিন্তু এই জীবনেও কাউকে আটকে রেখে এগোনো যায় না, এখন খোলা মনে এগোতে হয়, তাই না বলো?
ঠিক কথা, একদম।
যে থাকে সে তোমার সাথে থেকে যাবে।
না আসতে কেমন
এদিক ওদিক তাকাবি, এদিক ওদিক তাকাবি, এরকম করে রিল চলছে এখন। এদিক ওদিক তাকাবি, এদিক ক্যামেরায় তাকাবি না কিন্তু, এদিক ওদিক তাকাবি, ক্যামেরায় তাকালে কিন্তু রিল হবে না, তাই তো? এটাকে কি বলে, হাতে হাড়ি ভাঙা।
হাড়ি ভাঙা।
আমরা কিন্তু রয়্যাল গীতাঞ্জলিতে এসে এখন আমরা বলেছি, দেখো আজকে বাংলা খাওয়া, রুটি মানে তাওয়া রুটি, মায়ের যে হাতের যেরকম রুটি হয় সিম্পল রুটি।
এটা দিতে হবে না,
আর আমরা নেবো হচ্ছে এই যে স্পেশাল এখানকার কি বলো, মিক্স ভেজ।
Mixed veg, mixed veg.
দিদি বলেছে মিক্স ভেজই বল, আমি বললাম, ঠিক আছে মিক্স ভেজই হবে, আর স্যালাড নিয়েছি ব্যাস।
একটু পেঁয়াজ আর শসা দেবে।
নাও নাও নাও, এই তো না, ওটা তোমার ওদিকে নিয়ে নাও না।
দাঁড়া দিচ্ছি।
কেমন খাচ্ছেন মিক্স ভেজ?
খুব ভালো,
খুব ভালো।
অপূর্ব।
আমি আর দিদি মিলে এই প্ল্যানিংই করেছি যে লাস্টে রাত্রে না চিকেন, না মটন, না ফিশ, অনলি মিক্স ভেজ আর রুটি, বাংলা রুটি।
বাবাই তন্ময়কে দাও। তন্ময় কই?
তন্ময়দা কোথায় আসছে? হ্যাপি মিষ্টি সবাইকে জিজ্ঞাসা করেছি, বলছি মিষ্টি কে কে খাবে, বলছি কেউ না, কিন্তু বাবা হ্যাঁও বলেনি নাও বলেনি, তাহলে আমি কি
সবাই না বলেছে, বাবা কোনো না বাবা
খাবে তো, ভীষণ ভালোবাসে।
বুঝবো? আর চুপ থাকা হচ্ছে সম্মতির,
লক্ষ্য না।
মানে না বলতে পারছে না, আমরা রুটির পরে মিষ্টি খাই তো, আমি আর আমার বর
তার জন্যই তো।
হ্যাঁ তোমার সুগার তুমি খাও।
একদম কম খাই, একদম কম খাই।
হ্যাঁ তুমি খাও।
তিরাশি।
আর তুমি সুগার বলে রাত্রে চারটিখানি ভাত খাও।
কোথায় ভাত খায়?
ও কে কাকে জ্ঞান দিচ্ছে দেখো।
কতটুকু রসগোল্লা খেয়েছি দেখ।
এই দিদি আমি বা রুটি খেলাম।
না আজকে খাইছো, আজকে তো তোমার বাড়িতে থাকলেই ভাত খেতে তুমি।
না।